এইদিকে আয় কৈথিক আয় সস ক্যান ব্র আপনাদের ক্যান বলবো কৈথিকা দেব করে কয় সমস্যা কি ব্রাদার ট্যাক্স দে ট্যাক্স ট্যাক্স মানে কিসের ট্যাক্স রানীগঞ্জে ঢুকলে বনি ভাই রে ট্যাক্স দিয়ে ঢুকতে হয় আরে বনি ভাইটাকে হ্যাঁ রানীগঞ্জে ঢুকছে বনি ভাই না কয় কি হয় এত কথা বারাইস না ট্যাক্স দে কাইটা পার তাইলে যে আরে ট্যাক্স দিতে হবে তার এই সব আমার সাথে কথা বলতে ট্যাক্স দিয়ে দিব এই তুই আমার সাথে কথা বলতে সস মনে কর বনি ভাইয়ের সাথে কথা বলা হয়ে গেছে তুই আমার মালিকান আবে তোরে মারি নাই রে তোর পনি ভাইরে ও তাইলে ঠিক আছে পনি ভাইরে মারছ তুই যদি আমারে মারতি তাইলে বুঝছি আমি তোর কি করতাম কি করবি তুই কি রে কি করবি আরে রুশো তো চলে এসেছো আসসালামু আলাইকুম আঙ্কেল ওয়া আলাইকুম নীলা দেখো কে এসেছে এই হিয়া হিমিত আরে কোথায় তোরা এদিকে আয় দেখ রুশো চলে এসেছে পথে কোনো সমস্যা হয়নি তো না কেন কোনো কষ্ট হয়নি কাকা আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম তুমি এখানে

কি রুশো কি করছ তোমরা এখানে কই না কিশনা তো আই কি কেমন যেন একটা স্মেল পাওয়া যাচ্ছে না হ্যাঁ হ্যাঁ আমিও পাচ্ছি কিশের স্মেল ঠিক মত তো জ্বলাইলাম কি জ্বালন আরে কিশনা এই পিっち তুমি কিছু জেনে কি করবা এই তুমি পিচ্ছি বললা কাকে সময় মতো বিয়ে করলে তোমার মতো দুইটা থাকত বুঝলা বুঝলাম এখন কি মানে বলতে আসছো সেটা বলো আমাদেরকে নিয়ে কালকে ঘুরতে যেতে হবে কালকে চল দেখি দেখি না প্লিজ নিয়ে চলেন আচ্ছা নিয়ে যাও যাও চলো আপনি একটু মাকে বল আন্টি আমরা একটু বাইরে যেতে চাচ্ছিলাম যাও না ভালো কথা ঘুরে আসো ভালো লাগবে আর ওরা আমাদের সাথে যেতে চাচ্ছিলো ওদেরকে নিয়ে যাই হিমিকে নিয়ে যাবে যাও এই হেমি যা ঘুরে আয় আর হিয়া মা আমি ওদের সাথে ঘুরতে যাব তুই চুপ কর তোর যেতে হবে না তুই বাইরে গিয়ে কি করবি তোর ঘর আর বাইরে তো সমান আরে আজব আপনি এভাবে কেন কথা বলতেছেন তুমি চুপ করো বাবা ও বাইরে গিয়ে কি করবে ও সারাক্ষণ ঢই ঢুই করে ঘুরে বেড়ালে এলাকার লোকজন কি বলবে আর তাছাড়া ওকে বিয়ে দিতে হবে না এমনিতেই তো আরে আজব আপনি এভাবে কেন কথা বলতেছেন আমি বুঝলাম না আপনি এত ননসেন্স আর লেন কথাবার্তা কিভাবে বলতে পারে কি শুরু করছো নীলা ওরা একটু বাইরে যেতে চাচ্ছে যাক না সমস্যা কোথায় তাই তোমরা যাও শান্তি এমন কেন তোমার সাথে এভাবে কেন কথা বলে কই এমন কিছু না আসলে মা আমাকে অনেক ভালোবাসে